সম্প্রতি নারায়ণগঞ্জে বৃদ্ধি পেয়েছে ডেঙ্গুর প্রাদুর্ভাব। প্রতিদিনই বাড়ছে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা। এমন পরিস্থিতিতে খানপুর ৩০০ শয্যা হাসপাতাল নিজেই যেন ডেঙ্গু মশার প্রজনন কেন্দ্রে পরিণত হয়েছে। হাসপাতালের ভেতরে এবং বাইরে অপরিচ্ছন্ন পরিবেশ ডেঙ্গু রোগীদের আরও বেশি অসুস্থ করে তুলেছে। যদিও ডেঙ্গু আক্রান্ত হয়ে খানপুর ৩০০ শয্যা হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগীদের মধ্যে এখন পর্যন্ত কারো মৃত্যু হয়নি বলে নিশ্চিত করেছেন হাসপাতালের চিকিৎসা তত্ত্বাবধায়ক। তবুও হাসপাতালের পরিবেশ যেন একেবারেই নাজুক। হাসপাতালের পেছনের অংশে গিয়ে দেখা গেছে নোংরা অস্বাস্থ্যকর পরিবেশ। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে মেডিকেল বর্জ্য।
খানপুর হসপিটালের যে পিছনের অংশটা আছে সেখানে একটি ভয়াবহ অবস্থা, ময়লা আবর্জনা যথাযথ ছিটানো এবং এখানে ডেঙ্গুর যে প্রজনন ক্ষেত্রে পরিণত হয়েছে। মূলত এটা সিটি কর্পোরেশন এবং খানপুর হসপিটালের কর্তৃপক্ষ দায়ী, কিন্তু আমরা দেখতে পাচ্ছি খানপুর হসপিটালের কর্তৃপক্ষ এই চরম উদাসীনতার কারণেই তারা যথাযথ সেখানে সেখানে ময়লাগুলো ফেলাচ্ছে, যার কারণে এখানে এই ডেঙ্গু প্রজনন ক্ষেত্রে এবং দুর্গন্ধ এবং অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে। যেখানে মানুষ চিকিৎসা নিতে আসে, যেখানে মানুষ সুস্থ আসে, সেখানে মানুষ আরো অসুস্থ পরিবেশে আরো অসুস্থ হয়ে যায়। এবং হসপিটালের ভিতরেও আমরা দেখেছি অব্যবস্থাপনা, অনেক ক্ষেত্রে ফ্যান চলে না, এই আপনার মশারি নাই।
হাসপাতালে বিভিন্ন ম্যানহোলগুলোর ঢাকনা নেই, সেই সকল স্থান দিয়ে উপচে পড়ছে টয়লেটের আবর্জনা।
এই স্ল্যাবগুলো যে আপনার ভিতরে যে স্ল্যাবগুলো আছে সেখানেও আপনার ভিডিও ধারণ করছেন, দেখেছেন যে এখানে অব্যবস্থাপনা, আমরা সে ব্যাপার বলছি। তো খানপুর হসপিটাল সেটা গণপূর্ত বিভাগের উপর দায় চাপিয়ে সে বলতেছে যে এটা গণপূর্ত বিভাগের কর্তব্য, আমরা বলছি, বলার পরও কাজ হচ্ছে না।
হাসপাতালের ভেতরে পুরাতন সরঞ্জামাদি ফেলে রেখে এক পাশ বন্ধ করে রেখে দেওয়া হয়েছে। পরিষ্কার করা হচ্ছে না রোগীদের জন্য ব্যবহৃত টয়লেট।
আমরা গত 4 মাসে প্রায় 600 রোগীর এখানে সেবা দিয়েছি, একজনও মারা যায়নি। আর মেডিকেল বর্জ্য যেটা, সেটা আমাদের প্রিজমকে আমরা দিয়ে থাকি। হয়তো কোনো আয়া বা কোনো সুইপার ভুল করে দুই একটা ময়লা হয়তো বা কিছু অংশ ওখানে নিয়ে ফেলা আছে, সেটা আপনার নজরে আজকে আসছে। তাদেরকে নিয়ে আবার বসবো যে কোনো মেডিকেল বর্জ্য যদি কোনোভাবে সাধারণ বর্জ্যের সাথে না যায়। ম্যানহোল যে কটা খালি, ওটা আসলে এখন আমরা ওই নতুন বিল্ডিংয়ে চালুই করি নাই, ওখানে খুব বেশি পানি নাই। আর ওভারঅল যে ড্রেনের সিস্টেমে সেখানে কিছু কিছু জায়গায় আসলে নাই, ম্যানহোলের যে কাভার সেটা নাই বা স্ল্যাব নাই, ওখানে কিন্তু পানি চলমান, চলমান পানিতে কোনো সময় ডেঙ্গু মশা জন্মায় না। লাবড়া যেটা বলছেন ওটা কিন্তু উপরে মশার এই অন্য মশা, এটা কিন্তু আসলে লাবড়া ডেঙ্গু মশা জিনিসটা আলাদা, সেটা পানি নিয়ে তারপরে দেখতে পায় প্লেটে বা কাঁচের গ্লাসে নিয়ে। হসপিটালে ডেঙ্গু মশা উৎপাদন হোক বা বাড়ুক, এটা আমরা কেউই চাই না। তবে আমরা এখানে রুগীর যে পরিমাণ আসে বা যে যে এলাকা থেকে আসে সেটা আমরা অ্যানালাইসিস করে দেখছি যে আসলে এই খানপুর বা নারায়ণগঞ্জ খানপুর হসপিটাল আশেপাশে রুগী খুবই অত না, খুব কম। এরপরও হসপিটালে যে কথাটা বললেন, আমরা চেষ্টা করব পরিষ্কার পরিচ্ছন্নতা আরও বাড়ানো।